নমস্কার বন্ধুরা, অনেকদিন পর এই বাংলা ভাষায় আপনাদের সামনে একটা ছোট্ট দেখে ভিডিও আনলাম বা আনার চেষ্টা করছি। ভিডিওটা আরজিকরকেই নিয়ে, আর আরজিকরের যেসব ঘটনা প্রথম দিন থেকে ঘটে চলেছে, সত্যি কথা বলতে গেলে কিনা যদি একটু চোখ বন্ধ করে একটুখানি আপনারা ভিজুয়ালাইজ করেন যে যখন ওই ঘটনাটা ঘটছে ওই মহিলাটার সঙ্গে, ওই ডক্টরটার সঙ্গে, চারজন পাঁচজন ভগবান জানে কজন, যখন ওই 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 অ্যাক্টটাকে পারফর্ম করছে, ওই মার্ডারটাকে এক্সিকিউট করছে, ওই ধর্ষণটাকে এক্সিকিউট করছে, কতটা ভয়াবহ, কতটা যন্ত্রণা ওই ডাক্তার পেয়েছে সেটাকে ইমাজিন তো করা সম্ভব নয়, কিন্তু ভাবলে গা শিউরে ওঠে। আর এই জিনিসটা কোনো হঠাৎ করে হয়নি, এই জিনিসটা খুব ভাবনা চিন্তা করে ঠান্ডা মাথায় প্ল্যান করে করা হয়েছে, এরকমটাই মোটামুটিভাবে আন্দাজ করা যাচ্ছে। তার কারণ হচ্ছে যদি একটা হসপিটালের যিনি শীর্ষে ছিলেন এই সন্দীপ ঘোষ, এনাকে আর ডাক্তার বলা যায় না, তো এনার ছত্রছায়ার মধ্যে যত ধরনের অপরাধ, করাপশন, ইলিগ্যালিটিজ আরজি করে বছরের পর বছর ধরে হয়ে যাচ্ছিল, সেগুলো যদি কেউ জানতে পেরে যায়, সেগুলো যদি কেউ বলে দেওয়ার হুমকি দেয়, সেগুলো যদি ফাঁস হয়ে যায়, এই ধরনের কেসে আই উইটনেসদের সরিয়ে দেওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমার তো খুবই বিশ্বাস যে এই জিনিসটা হয়তো প্ল্যান করে এটাকে এক্সিকিউট করা হয়েছে। ধর্ষণের ব্যাপারটা হয়তো on the heat of the moment হয়েছে, কিন্তু মেরে ফেলে দেবো, রাস্তা থেকে সরিয়ে দেবো, পথ থেকে সরিয়ে দেবো, এটা হয়তো প্ল্যান ছিল। তার কারণ এটা যদি প্ল্যান না থাকতো তাহলে এরকম একটা অপরাধ দিনের পর দিন ধরে, বছরের পর বছর ধরে আরজি করে হচ্ছে এবং সেটা কেউ আটকাচ্ছে না। গতকালকে যেরকম শুনলাম যে তৃণমূল দলের থেকে প্রচুর কমপ্লেন্স আগে নাকি করা হয়েছে, হেলথ সেক্রেটারিকেও করা হয়েছে, মিনিস্টারকেও করা হয়েছে, কিন্তু কেউ ওটাকে নিয়ে তোয়াক্কা করেনি। তোয়াক্কা না করার পেছনে কারণ দুটোই হতে পারে। একটা হচ্ছে সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা, এবং বাঁচাচ্ছে কেন না আমি ওখান থেকে কিছু বেনিফিট পাবো বলে। তো এইটা তো হচ্ছে অবস্থা বাংলার। এই ঘটনাটা ঘটার পরে আপনারা সকলেই জানেন প্রচুর আন্দোলন, মিছিল, মিটিং সব হলো। এখন এটাকে একটা রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তার মধ্যে এদের মিছিলের যে ক্ষমতা, মিছিলের যে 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 জনরোষ, সেটা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। ক্রিটিসাইজ করার লোকেরা ক্রিটিসাইজ করবে, তাদেরকে নিয়ে আর আমাদের আলোচনা করে লাভ নেই। কিন্তু এই যে জনরোষটা বেরিয়ে এসেছে, এটার একটা মূল্য কিন্তু বোঝা যাচ্ছে যে গতকাল কিন্তু পুলিশকে তাদের এই লৌহ কপাট খুলতে হয়েছে, তাদের মাথা নত করতে হয়েছে, স্বীকার করতে হয়েছে। আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি, ওই মেরুদণ্ডটা যেটা ওদেরকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল পুলিশদের, সেটা ওরা অ্যাকসেপ্ট করেছে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তেজ কিন্তু কমেনি। কোথা থেকে পাচ্ছে এই তেজ যদি কেউ প্রশ্ন করে, উত্তর হচ্ছে যে যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন লোকে এলোপাতাড়ি হাত পা ছোড়ে। এক্ষেত্রে আমার মনে হয় তাই হচ্ছে, কেন আস্তে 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 কিন্তু ওই যে জটটা সেটা খুলছে।
যে অপরাধী সন্দীপ ঘোষ, যার নেতৃত্বে, যার তত্ত্বাবধানে ঘটনাটা ঘটে, তাকে কিছু ঘন্টার মধ্যে ওখান থেকে শিফট করিয়ে অন্য হসপিটালে নতুন করে পোস্টিং করিয়ে দেওয়া, এগুলো পরিষ্কার বুঝিয়ে দেয় যে সরকার কতটা ভাবে সাহায্য করেছে এই অপরাধটাকে লুকিয়ে রাখার জন্য। নাহলে কেউ সুইসাইড বলে এই জিনিসটাকে চালিত করতো না প্রথম দিকে। এরপরে একটা আইন পাশ করবে বলে একটা বিল প্লেস করা হলো, সেটাও আমরা চোখে দেখলাম। কিছুই তার মধ্যে বিশেষ নেই, মানে কিছু অ্যামেন্ডমেন্ট আছে যেগুলো বলা হয়েছে যে ভারতীয় ন্যায় সংহিতা আর ভারতীয় নাগরিক যে সুরক্ষা সংহিতা আছে তার মধ্যে কিছু অ্যামেন্ডমেন্ট করেছে। আমি যদি আপনাকে পড়েও শোনাই, এর মধ্যে আছে যে পানিশমেন্ট একটু এনহ্যান্স করেছে, ডেথ পেনাল্টি পর্যন্ত দেওয়া হবে এবং ট্রায়াল আর ইনভেস্টিগেশনটা তাড়াতাড়ি হবে। এবার একটা কথা বলুন, ট্রায়ালটা তো ইনভেস্টিগেশনের উপর বেস করে হবে, ইনভেস্টিগেশনটা কে করবে? একটা নতুন টাস্ক ফোর্স তৈরি করা হবে। কারা থাকবে? কলকাতা পুলিশ। তারা কার কথা শোনে আমরা দেখতে পাচ্ছি। সিভিক ভলেন্টিয়ারদের দেখলে যাদের পা কাঁপে, সিভিক ভলেন্টিয়ার মদ্যপান করে যদি রাস্তায় ঘুরে বেড়ায়, এমন একটা গাড়ি নিয়ে, মোটরসাইকেল নিয়ে, যেটার লাইসেন্স, যেটার ইন্স্যুরেন্স, যেটার এনভায়রনমেন্ট মানে পলিউশন সার্টিফিকেট কোনোটাই নেই, পুলিশ নাকি এটা করবে। এবং ওই 21 দিনের মধ্যে ইনিশিয়াল রিপোর্ট জমা করতে হবে আগামী দিনে যদি এরকম কোনো দুর্ভাগ্যপূর্ণ ঘটনা ঘটে। এই সবই হচ্ছে গিমিক। মানে আমার মনে হয় 2012 সালে যখন নির্ভয়া কাণ্ড ঘটেছিল তখন সারা দেশ কেঁপে উঠেছিল, সারা দেশ জনরোষে বেরিয়ে এসেছিল। তখন ওই ইউপিএ সরকার, তৎকালীন মনমোহন সিংহ সরকার, তারা এটাকে ধামাচাপা দেওয়ার জন্য একটা আইন পাশ করেছিল, অ্যামেন্ডমেন্ট করেছিল, ক্রিমিনাল অ্যামেন্ডমেন্ট বিল 2013। এ আমাদের রাজ্য সরকার ভাবছে হয়তো একখানা বিল প্লেস করে দিলে ব্যাপারটা মিটে যাবে, কিন্তু এখানে কিন্তু সেটা হচ্ছে না, হচ্ছে না। তার কারণ হচ্ছে সরকার কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে এই কাণ্ডটাকে বাঁচিয়ে রাখার জন্য, অপরাধীদের বাঁচানোর জন্য। এবার আমি দেখতে পাই টিভিতে অনেক সময় ওই প্রোগ্রামগুলো যখন হয়, তৃণমূলের তরফ থেকে যারা বলতে আসে তারা বলে কেন সরকারকে বলছো, কেন সরকারের পদত্যাগ চাইছো, সিবিআই কি করছে? সিবিআই 4 দিন পরে এসেছে, 4 দিন আগে, প্রথম 4 দিন যখন ভাইটাল পয়েন্ট ছিল তখন কলকাতা পুলিশ কি করেছে? ইনভেস্টিগেশনের যে ক্রাইম সিনটা সেটাকে একটা মাছের বাজার করে রেখে দিয়েছে। রোজ রোজ নতুন ফুটেজ দেখাচ্ছে, নতুন ছবি দেখাচ্ছে, কয়েকটা ছবি আবার এডিটেড। এটা তো হচ্ছে কলকাতা পুলিশ এবং তার ইনভেস্টিগেশনের হাল। তার মধ্যে আবার তৃণমূল দলের যারা নেতারা আছে, আমি পার্টিকুলারলি বলবো কাঞ্চনের কথা, কাঞ্চন মল্লিক, কাঞ্চন বাবু, আপনি কমেডিয়ান, আপনি অভিনেতা, আপনি কি, আপনি কত বড় সেন্সলেস, শেমলেস, মেরুদণ্ডহীন একটি মানুষ হয়ে এ কথাটা বলেছিলেন যে যারা যারা বেতন, যারা যারা ডাক্তার, যে যে ডাক্তাররা এইসব আন্দোলন করছে তারা সরকারের কাছ থেকে বেতনটা নেবেন তো, তারা বোনাসটা নেবেন তো, আর সেটাকে একটা রঙ্গ করে আমি জিজ্ঞেস করছি, আমি শুধু একটু জিজ্ঞেস করছি, একটা প্রশ্ন করছি, আপনাকে দেখে মায়া হয়, আপনাকে দেখলে ঘেন্না হয়, আপনি সিভিল সোসাইটির ওপরে একটা কালো দাগ, আর আপনাদের মতন লোকেদের জন্যে এই বাংলার কিছুটা অংশ যে ক্ষতিটা হয়েছে, আর সরকারের যে মাইন্ডসেটটা, সেটা আপনার কথা দিয়ে ফোটে। আপনি কি বললেন? ক্লাব যে ক্লাবগুলো তারা তারা যে টাকা ফেরত দিয়ে দিয়েছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আপনার ব্যক্তিগত ব্যাপার নয়। এরকম একটা কাণ্ড ঘটে গেল, কালকে আপনাদের বাড়ির লোকের সঙ্গে কোনো ভগবান না করুক কিনা এরকম কাণ্ড ঘটতে পারে, আমার বাড়ির লোকের সঙ্গে ঘটতে পারে, এটা আমাদের সকলের ব্যাপার নয়। কিন্তু আপনার গায়ে লাগছে না কেন আমি বুঝতে পারছি না। অথচ আপনি বলছেন আমরা ফাঁসির দাবি চাই, দৃষ্টান্তমূলক সাজা হোক। সাজাটা দেওয়াবে কে? সাজা অবধি অপরাধীটাকে নিয়ে যাবে কে? ইনভেস্টিগেশন, তার এই ছিঁড়ি, সেটা করছে কে? পুলিশ, কলকাতা পুলিশ। তারা ডান্ডা হাতে করে জল কামান নিয়ে, টিয়ার গ্যাস নিয়ে কাদের মারছে? যারা প্রোটেস্ট করছে। আর আপনি একটা রসিকতা করলেন, খেলেন হ্যাঁটা আপনাদের নিজের ফিল্ম ফ্যাটার্নিটির কাছ থেকে, লোকে আপনাকে ত্যাগ করে দিল। যারা যারা আপনার সঙ্গে তুই তুকারি করা সম্পর্কে আছে তারা তো বললো যে কাঞ্চন তোকে খুব ভালো ভাবতাম রে, কিন্তু তুই এটা যা করলি আর তোর সঙ্গে সম্পর্ক রাখা যাচ্ছে না। এ বক্তব্য দেবলীনার কাছ থেকে এসছে, এ বক্তব্য national award winner Sudipta madam তার কাছ থেকেও এসছে। বড় বড় অ্যাক্টাররা সবাই গালাগালি করছে। এখন আপনার টনক নড়েছে। আমার মনে হয় এই যে ক্ষমা চাইলেন আপনি, তার আগে প্রচুর পারমুটেশন কম্বিনেশন করেছেন। আমি ক্ষমা চাইলে কি হতে পারে, আমি ক্ষমা চাইলে আমি কাকে অখুশি করব, কাকে খুশি করব, তারপরে ভেবে চিনতে নিজেকে খুব বুদ্ধিমান ভেবে আমার ভুল হয়ে গেছে এ কথাটা বলতে হলো। একদিক থেকে আপনি ভুল স্বীকার করছেন, গতকালকে কলকাতা পুলিশ লৌহ কপাট সরিয়ে দিয়ে তারা ভুল স্বীকার করেছে, অথচ আমাদের শাসক দল তারা কিন্তু সেই অর্থে কোনো ভুল স্বীকার করছে না। আর সন্ধ্যাবেলা 8টার সময় যারা এখানে আসে তারাও ভুল স্বীকার করতে নারাজ, তারা অন্যের ভুল খুঁজছে। আর তারা নিজেরা পদত্যাগ না করে নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবি করছে, অমিত শাহর পদত্যাগের দাবি করছে। নিজেকে আর কত ছোট করা যায়, কতটা বোকা প্রমাণ করা যায়, কতটা নির্লজ্জ প্রমাণ করা যায়, এই চেষ্টা এই সরকার, সরকারের তাঁবেদাররা করে যাচ্ছে। তাদের মধ্যে একজন কাঞ্চন মল্লিক। দিদির কাছে যাওয়ার চেষ্টা করছিলেন নাকি? আমি তো বুঝতেই পারলাম, খুব কাছে যেতে চাইছেন যাতে একটু ভালো পোস্টিং, একটু ভালো টিকিট, আগামী দিনে ইলেকশন আসছে, একটা টিকিট, এইসবের আশা নাকি? আর কত নেবেন, আর কিসের বিনিময় নেবেন? স্রেফ একটা সরি বলে কাজ হয়ে যাবে? ভেতরে মনের মধ্যে যে জিনিসটা বিষটা লুকিয়ে আছে সেটা তো বেরিয়ে গেল, তাই না? সুতরাং আমি এই কদিন ধরে আমি হিন্দিতে ভিডিও বানাচ্ছিলাম, তার কারণ হয়তো আমি হিন্দিতে একটু বেশি স্বচ্ছন্দ বোধ করি, কিন্তু আমি চেষ্টা করব বাংলা হিন্দি দুটোতেই করার, কেন খবরের শেষ নেই। আজকে আবার রাত্রি 9টা থেকে রাত দখলের ডাক এসছে, প্রত্যেক দিন এই জিনিসটা হচ্ছে।
এর কিন্তু শেষ দেখতেই হবে। আমি এই রাত্রিবেলা 9টার সময় লাইট ফাইট বন্ধ করে আন্দোলনে যোগ দেব। আমি অনুরোধ করব সকলকে যেন তারা এই আন্দোলনে যোগ দেয়। এই বলে ভিডিওটাকে শেষ করছি, আর এই আশায় শেষ করছি যেন খুব শীঘ্রই আমরা একটা এই কেসটার একটা সুরাহা করতে পারি। আমরা যে we want জাস্টিসের যে স্লোগানটা চলছে সেটা আক্ষরিক অর্থে যেন ওই জাস্টিসটা আমরা দেখতে পারি। এই বলে ভিডিওটাকে শেষ করছি। নমস্কার।